যুক্তরাজ্য সরকার অ্যাপেল ইউজারদের ডাটা অ্যাক্সেস করার অনুমতি চেয়েছে বা দাবি জানিয়েছে। এ সংক্রান্ত একটি প্রতিবেদন 7 ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছে। খবরে বলা হয়েছে, যারা অ্যাপেল ইউজার মানে আইফোন ব্যবহার করেন তাদের আইক্লাউডে একটি অ্যাকাউন্ট রয়েছে এবং এই অ্যাকাউন্টটি শুধুমাত্র যারা অ্যাপেল ব্যবহার করেন মানে ওই ব্যক্তি অ্যাক্সেস করতে পারেন। এমনকি জায়ান্ট আইফোন যে কোম্পানি তারাও ওই ডাটা দেখতে পারেন না, কি কি তথ্য বা কি কি ছবি রয়েছে। যুক্তরাজ্যের হোম অফিস ইনভেস্টিগেটরি পাওয়ার অ্যাক্টের অধীনে এই দাবি জানিয়েছে। তারা বলছে এই তথ্য তারা অ্যাক্সেস করতে চায়। এ বিষয়ে 7 ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে একটি খবর প্রকাশ করা হয় প্রথমে, পরবর্তীতে বিবিসি অ্যাপেলের সাথে যোগাযোগ করেছে এ বিষয়ে। অ্যাপেল বলছে, গোপনীয়তা মানুষের একটি মানবাধিকার অংশ এবং এটি রক্ষা করা জরুরি। তবে এই বিষয়ে মানে যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে যে দাবি জানানো হয়েছে অ্যাক্সেস করার, এ বিষয়ে তারা কোনো মন্তব্য করেননি। অন্যদিকে হোম অফিসের কাছেও জানতে চেয়েছে বিবিসি তাদের এই সম্পর্কে। হোম অফিস বলছে কোনো অপারেশনাল বিষয়ে তারা মন্তব্য করতে রাজি নয়, তবে অনুমতি চেয়েছে কিনা বা অস্বীকারও করেনি হোম অফিস। এদিকে কয়েকটি সংস্থা যারা চ্যারিটেবল ওয়ার্ক করেন তারা এ ধরনের যে যুক্তরাজ্য সরকার যে ডাটা চাওয়ার জন্য দাবি তুলছে সেটিকে তারা একটি মানবাধিকারের লঙ্ঘন হিসাবে দেখছেন। তারা মনে করেন এটি কোনোভাবেই মানে ঠিক হবে না, এতে অন্যান্য কোম্পানিগুলো এ ধরনের বা অন্যান্য প্রাইভেসি একটি হস্তক্ষেপ হতে পারে এ ধরনের অ্যাক্সেসের মাধ্যমে। এছাড়াও এই বিষয়টি নিয়ে কয়েকটি সংস্থাও এই উদ্বেগ প্রকাশ করেছে। অন্যদিকে খবরে আরও বলা হয়েছে, যদি যুক্তরাজ্য সরকারের কোনো হুমকি থাকে এসব বিষয়ে তখন তারা কোনো অ্যাক্সেস কারো প্রয়োজন হলে সেটি করতে পারে, কিন্তু কোনো খবরদারি বা নজরদারি করার জন্য কোনো ব্যক্তি বিশেষের উপর করার জন্য এ ধরনের অ্যাক্সেস একেবারে অগ্রহণযোগ্য এবং এটি হতে পারে না। এটি মানুষের যে গোপনীয়তা সেটির লঙ্ঘন হবে। এখনও আসলে এই বিষয়টি নিশ্চিত নয় এবং কবে থেকে অ্যাক্সেস নিতে পারে বা আদৌ অ্যাপেল সেটি অ্যালাউ করবে কিনা এই বিষয়টি এখনও খবরে প্রকাশ করা হয়নি। যদি অ্যাপেল এ ধরনের কোনো অ্যাক্সেস পায় সেক্ষেত্রে যারা মোবাইল ফোন বিশেষ করে আইফোন ব্যবহার করেন তাদের অনেকেরই তথ্য সেখানে থাকে, পাশাপাশি মানুষের বিশেষ করে পিকচার সে বিভিন্ন ধরনের তথ্য সেখানে থেকে যায়। এক্ষেত্রে হোম অফিস যদি কোনো ব্যক্তি বিশেষের উপর নজরদারি করতে চায় সেই তথ্য সেখান থেকে সহজেই নিতে পারবে। এই বিষয়গুলো সেখানে উঠে এসেছে। তবে যুক্তরাজ্যের হোম অফিসের পক্ষ থেকে এখনও এই বিষয়টি নিশ্চিত না করলেও এই বিষয়টি সঠিক নয় এবং এর মাধ্যমে অন্যান্য প্রতিষ্ঠানগুলোও বা অন্য কেউ এটির সুবিধা নিতে পারে সেটিও বলছে এই বিভিন্ন চ্যারিটি সংস্থাগুলো। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।